আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আবার চলে আসলাম স্কুলিং উইথ জিম চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের বাংলা বইয়ের ক্লাস 10-এর একটি ইম্পর্ট্যান্ট কবিতা আমি পড়াবো। কবিতার নাম মানুষ। আশা করি সবাই বুঝে গেছো কোন কবিতাটি। আগেই বলে রাখি, আমার চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তোমরা ভিডিওগুলো দেখতে পাবে সামনে। আচ্ছা, আমি আজকে শুরু করছি। আর একটা কথা, এই মানুষ কবিতা থেকে কিন্তু অবশ্যই তোমাদের এসএসসি পরীক্ষায় একটা সৃজনশীল থাকবে, তাই সুন্দর করে বোঝার চেষ্টা করবে। আমি শুরু করছি। মানুষ কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেহেতু মানুষ কবিতার নাম, সেহেতু বুঝে গেছো পুরো কবিতাটি আলোচনা করা হয়েছে মানুষদেরকে নিয়ে, আর লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি শুরু করি। গাহি সাম্যের গান। গাহি সাম্যের গান মানে হচ্ছে সবার সমান অধিকার নিয়ে কবি গান গাইবেন। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। মানে হচ্ছে আমাদের যে মানুষ ধর্মটা, ওইটার উপরে কোনো ধর্ম নেই। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। মানে হচ্ছে ধর্ম জাতি এগুলো দিয়ে মানুষকে বিবেচনা করলে হবে না, সবার আগে হচ্ছে মানুষ। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়ই। ছিন্ন বস্ত্র ছিন্ন গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হইল মন্দির, ভুকারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তাহার ক্ষুধার মানিক জ্বলে। আচ্ছা, আগে আমি এতটুকু বুঝাই তোমাদের। এখানে আসলে একজন ভিক্ষুকের কথা বলা হয়েছে। তিনি কি করছে, একজন পূজারী যিনি পূজা করান আর কি, মন্দিরের মধ্যে যিনি থাকেন, ওনার কাছে গিয়েছিল। ওনার কাছে যাওয়ার পরে ওনার কাছ থেকে খাবার খুঁজছে, বলছে যে উনি 7 দিন কিছু খায় নাই, ওনাকে কিছু খাবার দেওয়ার জন্য। তখন কি করলো, মন্দিরের যেই পূজারী মানে যিনি পূজা করান, তিনি কি করছে, সাথে সাথে ওই মন্দিরের দরজা বন্ধ করে দিছে। তারপরে ওই ভুকারি তিমির রাত্রি মানে অন্ধকার রাতের বেলা একা একা আবার সামনের দিকে এগোতে লাগলো। এই যে ক্ষুধার মানিক জ্বলে, মানে তার ক্ষুধায় পেটটা জ্বলে যাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে ভুকারি ফুকারি কয়, মানে ওই ভুকারি মানে ভিক্ষুক লোকটি বলতেছে, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মানে দেবতাকে বলতেছে যে দেবতা ওই মন্দিরটা তোমার না, ওই পূজারীরই, মানে যিনি পূজা করান ওনারই।
মসজিদে কাল শিরনি আসিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। মানে মসজিদে মিলাদ পড়ানোর পরে শিরনি, গোস্ত, রুটি এগুলা বেঁচে গিয়েছিল, ওগুলো দেখে আর কি যে মসজিদে যে মোল্লা সাহেব উনি খুশি হয়েছিল। এমন সময় তার কাছে একজন মুসাফির আজহারির চিন আসছে, মানে ওই রকম ভিক্ষুকই আসছে। তখন বলছে কি, বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ 7 দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুকা আজ মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। মানে ওই ভুকারিকে বলল যে তারা মানে তা বলতেছে যে তুই নামাজ পড়িস, তোকে যে খাবার দিব। ভুকারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। মানে ওই কি করছে, ওই যে মসজিদের মোল্লা উনি ওই ভিক্ষুককে গোস্ত রুটি এগুলো কিছুই খাইতে দেন নাই, 7 দিন না খাওয়া অবস্থায় আছে তাও খাইতে দেয় নাই। বলতেছে নামাজ পড়িস, তুই চলে যা এখান থেকে, এরকম করে আর কি তাকে তাড়িয়ে দিছে। ভিখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে 80টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। মানে আমাদের যে প্রভু, হিন্দুদের প্রভু বলো আর আমাদের প্রভু বলো, আমাদের প্রভু আল্লাহ, হিন্দুদের যে দেবতা, উনি কখনোই এই যে ভুকারি যে নামাজ পড়ে নাই বা আল্লাহকে ডাকে নাই, দেবতাকে ডাকে নাই, তাও মানে কখনো তার খাবার অন্ন মানে হচ্ছে খাবার ভাত বন্ধ করে নাই। কিন্তু ওই যে মসজিদের আর মন্দিরের যে দেবতা আর মোল্লা ওনারা আর কি ওনার খাবার দেয় নাই। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগিয়াছে তার সকল দুয়ারে চাবি। মানে মোল্লা, মসজিদের মোল্লা আর পুরোহিত হচ্ছে হিন্দুদের ওই যে পূজা ইয়ার মন্দিরের ওখানে যে পুরোহিত, ওরা দুয়ারে চাবি লাগিয়ে চলে যাচ্ছে। মানুষের যে ক্ষুধা জ্বালাটা ওইটা বুঝতে পারেনি তারা। কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথা কালা পাহাড়, এরা হচ্ছে আমাদের ইতিহাসের তিনজন স্মরণীয় ব্যক্তি যারা মানুষের জন্য লড়াই করছে। ভেঙে ফেলো ওই ভজনালয় যত তালা দেওয়া দ্বার। মানে লেখক এখানে আমাদের কবি কাজী নজরুল ইসলাম এখানে চেঙ্গিসকে, গজনি মাহমুদকে আর কালা পাহাড়কে ডাক ডাক দিয়ে বলছে যে ওই যে ভজনালয়ে, মন্দিরে, মসজিদে যে তালা লাগানো হয়েছে এগুলো তোমরা ভেঙে ফেলো। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? মানে ওগুলো তো খোদার ঘর, তাহলে ওদের অধিকার কি ওখানে তালা লাগানোর? সব দ্বার, তার মানে হচ্ছে দরজা, সব দরজা এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায়রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানে এখানে বোঝানো হয়েছে যে মসজিদের আর মন্দিরের যে পুরোহিত তারা মানে পুরোই ভণ্ড, কারণ তারা একজন মানুষকে যেখানে সাহায্য করতে পারতেছে না, তাহলে তারা কিভাবে আল্লাহর মানে পথে চলবে, কিভাবে আল্লাহকে স্মরণ করে। এইভাবেই কবি মানুষের গান গেয়ে এই কবিতাটাকে সুন্দরভাবে তুলে ধরেছে। আশা করি কবিতাটা বুঝতে পেরেছ। কোথাও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর কবিতার যে শব্দের অর্থ, লেখক আর পাঠ পরিচিতিটা আছে ওইটা ভালো করে পড়বে, তাহলে আশা করি কমন পড়বে। এই যে কবিতাটা কবি কোন কাব্য থেকে নিছেন, সাম্যবাদী কাব্য থেকে নিছেন। তারপর কবিতাটা যে বিস্তারিত এখানে মূল ভাব আকারে দিছে ওইটা ভালো করে পড়বে, শব্দের অর্থগুলো পড়বে, এখান থেকে জ্ঞানমূলক থাকে। তারপর তোমাদের যে সৃজনশীলগুলা বইয়ে থাকে ওগুলো আগে পড়ে ফেলবে, কারণ এগুলো আগে ইম্পর্টেন্ট, এগুলা থেকে তারা ফলো করে এগুলাকে ঘুরিয়েই তারপর তারা প্রশ্ন করে। আশা করি বুঝতে পেরেছ। আর এখানে কাজী নজরুল ইসলামের জীবনীটা কিন্তু দেয় নাই তোমাদের, তোমরা ওই যে তোমাদের যে গল্পগুলো পড়ছো ওইখানে কাজী নজরুল ইসলামের লেখক পরিচিতি থেকে ওনার জীবনীটা পড়ে নিবে, তাহলে আশা করি কমন পড়বে। তোমাদের যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি আমার কবিতাটা বোঝানো সুন্দর হয়, ভালো লাগে তোমাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ভালো থেকো, আসসালামু আলাইকুম।